রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা শোনো শোনো, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে অগ্রগামী হয়ো না। Don't be advance before your Lord and messenger. আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধিবিধান দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধান আরোপিত করেছেন, ওই বিধানের উপরেই থাকতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুল যা বলেছেন এটাই মানতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের চাইতে অগ্রগামী হওয়া যাবে? জোরে বলেন, যাবে? আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিয়েছেন সেটাই মানতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুল যে নিয়ম নীতি তৈরি করে দিয়েছেন ওই নিয়মটাই মানতে হবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? রবের বিধান হচ্ছে কোনো চোর যদি চুরি করে তার হাত কাটতে হবে। কি করতে হবে? বিধানটা কার? রব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। রব্বুল আলামিন বলেন, চোর এবং চোরনি তারা যদি চুরি করে তাদের উভয়ের হাত কেটে দাও। বিধানটা কার? জোরে বলতে হবে, বিধানটা কার? চোর চুরি করলে হাত কাটতে হবে, এটাই রবের বিধান। এখন যদি কেউ বলে চোর চুরি করলে হাত কাটতে হবে, এটা মানবতা বিরোধী, এমনটা বলার সুযোগ আছে নাকি? জোরে বলতে হবে, সুযোগ আছে? আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিয়েছেন সেটাই মানতে হবে। বিধানটা কার? আল্লাহর বিধান, আল্লাহর অর্ডার হচ্ছে চোর চুরি করলে তার হাত কাটতে হবে, চুরনি চুরি করলে তার হাত কাটতে হবে। কিন্তু কোন চোরের হাত কাটবেন? ডিম চুরি করলে হাত কাটা যাবে? কেউ কোনো গাছের ফল চুরি করেছে, হাত কাটা যাবে? একটা মেকদার আছে, সর্বনিম্ন 10 দেরহাম পরিমাণ অর্থ যে চুরি করবে রাষ্ট্রীয়ভাবে তার হাত কাটতে হবে। এই আইন যে সে হাতে তুলে নিতে পারবে না। তো ডিম চোর, ডাব চোর, এদের হাত কাটা যাবে না। কোন চোরের হাত কাটতে হবে? যেই সমস্ত চোরেরা একটা সিগনেচারের মাধ্যমে লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে তাদের হাত কাটতে হবে, ঠিক কিনা? যেই সমস্ত চোরেরা রাস্তার রড মেরে খায়, রাস্তার সিমেন্ট মেরে খায়, জনগণের টাকা আত্মসাৎ করে, রিলিফের চাল মেরে খায়, কম্বল মেরে খায়, ওই সমস্ত চোরের হাত কাটতে হবে, ঠিক কিনা?
যে সমস্ত চোররা হল মার্ক খেয়ে ফেলে ওদের হাত কাটতে হবে। যারা রাষ্ট্রীয় সম্পদ মেরে খায় ওদের হাত কাটতে হবে। ডাব চোর আর ডিম চোর আর মুরগি চোরের হাত কাটা যাবে না। এজন্য রবের বিধান হলো চোর চুরি করলে হাত কাটতে হবে। এরপর রবের বিধান হচ্ছে যদি কেউ জিনা করে, জিনাকারীর শাস্তি আল্লাহ বর্ণনা করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। রব্বুল আলামিন বলেন, জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। বিধানটা কার? জোরে বলতে হবে, বিধানটা কার? আর জিনাকারিনী নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে পাথর মেরে স্টলিং করে হত্যা করতে হবে। বিধানটা কার? এখানে নিজের কোনো আইন মতবাদ চালু করা যাবে? আমরা যারা ঈমান এনেছি, রবের প্রতি যাদের বিশ্বাস আছে, রবের বিধানের সামনে আমরা মাথা নত করে বলবো সামি'না ওয়া আতা'না, আল্লাহ শুনলাম মানলাম, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমাদের জন্য যে সিদ্ধান্ত দিয়েছেন ওই সিদ্ধান্তই ফাইনাল। আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে বিধিবিধান চালু করে দিয়েছেন, যেই নিয়ম নীতি তৈরি করে দিয়েছেন, ওটাই ফাইনাল, ওই সিদ্ধান্তই মানতে হবে। বিধানটা কার? রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রব্বুল আলামিন বলেন, আমার রসুল তোমাদের জন্য যে বিধান নিয়ে এসেছেন ওই বিধানটা শক্ত করে ধরো, আর আমার রসুল তোমাদেরকে যা করতে নিষেধ করে তোমরা সেখান থেকে বিরত থাকো। বিধানটা কার? আরো জোরে বলবেন, বিধানটা কার? তাহলে সূরা হুজুরাতের প্রথম আয়াত থেকে আমরা জানলাম, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য বিধিবিধান দিয়েছেন, আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাদের জন্য যে সিদ্ধান্ত তৈরি করেছেন, যে সিদ্ধান্ত দিয়েছেন, ওটাই ফাইনাল। আল্লাহ এবং আল্লাহর রসুলের চাইতে বেশি বোঝা যাবে না। আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান টপকে যাওয়া যাবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল আমাদের জন্য যে বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল। আল্লাহ এবং আল্লাহর রসুল আমাদের জন্য যেই ইবাদতের সিস্টেম অবকাঠামো তৈরি করে দিয়েছেন ওটাই ফাইনাল। মাগরিবের নামাজ 3 রাকাত, কেউ যদি 4 রাকাত পড়ে ওর নামাজ হবে?
এশার নামাজ 4 রাকাত, কেউ যদি 3 রাকাত পড়ে ওর নামাজ হবে? তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল যে বিধান দিয়েছেন, ইবাদতের যে সিস্টেম বলে দিয়েছেন, ওটাই ফাইনাল। এখানে আমাদের কোনো কিছু বলা বা করার কোনো সুযোগ নাই। আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা বলেছে, আমরা ইমানদার হিসাবে বলবো সামি'না, আল্লাহ শুনলাম, ওয়া আতা'না, আমরা মেনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপর রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দেগণ, তোমরা শোনো শোনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা আমার হাবিবের সামনে, আমার রসুলের সামনে উঁচু গলায় উঁচু কণ্ঠে কথা বলো না। বিধানটা কার? আরো জোরে বলবেন, বিধানটা কার? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। কোন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উঁচু গলায় কথা বলে, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রব্বুল আলামিন বলেন, যারা আমার রসুলের সামনে, আমার হাবিবের সামনে উঁচু গলায় কথা বলবে, তারা সারা জীবনে যত আমল করেছে সব আমলগুলো বাতিল করে দিবে কে? জীবনে যত নামাজ পড়েছেন সব বাতিল, যত রোজা রেখেছেন সব বাতিল, হজ করেছেন সব বাতিল, দান করেছেন সব বাতিল। রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। এই আয়াতের একটা শানে নুজুল আছে, একটা ব্যাকগ্রাউন্ড আছে। বনু তামিম গোত্রের কিছু লোক বিশ্বনবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের গোত্রের একজনকে নেতা তৈরি করে দেন, একজন নেতা বানায় দেন। হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অমুক ব্যক্তিকে নেতা বানালে ভালো হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, অমুক ব্যক্তিকে বানালে ভালো হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি যার কথা বলেছি তাকে বানালেই ভালো হয়। ওমর বললেন, না না, আমি যার কথা বলেছি তাকে বললেই ভালো হয়। এভাবে দুজনের মধ্যে কথোপকথন হতে হতে এক পর্যায়ে রসুলের আওয়াজের চাইতে তাদের আওয়াজটা উঁচু হয়ে গেল। রব্বুল আলামিন ধমক দিয়ে আয়াত নাযিল করলেন, লা তারফাউ তোমরা আমার রসুলের সামনে উঁচু গলায় কথা বলবা না। আমার রসুলের সামনে যদি উঁচু গলায় কথা বলো, আন তাহবাত আমালুকুম, তোমাদের জীবনের সব আমলগুলো বাতিল করে দিবে। এজন্য রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। তো বলবেন এখন তো রসুল নাই, রসুলের ওয়ারিশ আছে না, ওলামায়ে কেরাম, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। আপনার মা বাবা, তাদের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। ছোট ভাই বড় ভাইয়ের সামনে উঁচু গলায় কথা বলবে না। ছোটরা বড়দের সামনে উঁচু গলায় কথা বলবে না। মুরব্বীদের সামনে উঁচু গলায় কথা বলবে না। কোন সিনিয়র আলেম তাদের সামনে উঁচু গলায় কথা বলবে না। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। তাহলে এই আয়াত থেকে আমরা শুরুতে বলছিলাম সূরা হুজুরাত হচ্ছে সামাজিক নিয়ম নীতি, সামাজিক রীতিনীতির একটা সূরা। এই সূরার মধ্যে বিশ্বনবীর সামনে উঁচু গলায় কথা বলা যাবে না, এটার মধ্য দিয়ে গোটা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা এই মেসেজ দিলেন যে তোমরাও তোমাদের বড়দের সামনে, মা বাবার সামনে, ভাই বোনের সামনে, যারা তোমাদের সিনিয়র তাদের সামনে উঁচু গলায় বেয়াদবের মতো কথা বলা যাবে না। এই সমাজের মধ্যে ছোটরা বড়দেরকে মানতে চায়? মানতে চায়? মানতে চায় না। কেউ কাউকে মানতে চায় না, কি ছোট কি বড়, কোনো হিসাব নাই। এই জন্য আল্লাহ তাআলা নিয়ম শিখাচ্ছেন, তোমরা যখন বড়দের সামনে কথা বলবা নম্র সুরে নিচু আওয়াজে কথা বলবা। বিধানটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত আবু বকর রসুলের সামনে এসে আর কথা বলেন না। হযরত ওমর রসুলের সামনে কথা বলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডাকেন, ওমর এদিকে আসো। হযরত ওমর কাছে গিয়ে কানে ফিস ফিস করে কথা বলে, তিনি জোরে কথা বলেন না। ভয়, কিসের ভয়? আমল বাতিল হওয়ার ভয়। কি হওয়ার ভয়? আচ্ছা, আপনারা যারা হজ উমরাতে গিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারায় দেখবেন এই আয়াতটা এখনো লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় তার সামনে যেমন উঁচু গলায় কথা বলা নিষেধ, তার রওজার সামনে গিয়েও উঁচু গলায় কথা বলা নিষেধ। রসুলের সামনে উঁচু গলায় কথা বলা যাবে না। রব্বুল আলামিন এর পরে বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার হুজরার বাহির থেকে, আপনার কামরার বাহির থেকে আপনাকে যারা ডাকে বেয়াদবের মতো, আকসারুহুম লা ইয়াকিলুন, তারা অধিকাংশই বোকা, তারা অধিকাংশই নির্বোধ, তাদের কোনো বুদ্ধি নাই।
বনু তামিম গোত্রের কিছু লোক এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরের খাওয়ার পরে তিনি কাইলুলা করছিলেন, টসিং অ্যান্ড টার্নিং, এপাশ ওপাশ করা, না ঘুম না জাগ্রত, এটার উভয়ের মাঝামাঝি একটা অবস্থাকে কাইলুলা বলা হয়। একটু বিশ্রাম করছিলেন। তো বনু তামিম গোত্রের লোকগুলো গ্রাম থেকে এসেছে, সভ্যতার ছোঁয়া তাদের গায়ে লাগে নাই। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজার বাহির থেকে এসে ডাকছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা। আচ্ছা বলুন তো, তারা ডাকছে হে মুহাম্মদ, হে মুহাম্মদ, ঘর থেকে বের হয়ে আসো। আচ্ছা বলুন তো, আমাদের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘর থেকে ডাকা যাবে? তিনি কি আমাদের মতো মানুষ? তিনি কি আমাদের মতো সাধারণ কোনো মানুষ? তাকে তো নাম ধরে ডাকা যায় না, তাকে ডাকতে হয় ইয়া নাবিয়াল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমাদের মতো বন্ধু বান্ধবের মতো হে আব্দুল্লাহ, হে আব্দুল কুদ্দুস, এভাবে তো রসুলকে ডাকা যায় না। রসুলকে ডাকতে হলে আদবের সহিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে হবে। তো তারা বুঝতে পারে নাই, ঘরের বাহির থেকে এসে তারা স্বাভাবিকভাবে একে অন্যকে যেভাবে ডাকে, তারাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওভাবেই ডাকা শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, হে নবী, আপনার হুজরার বাহির থেকে যারা অভদ্রের মতো অসভ্যর মতো আপনাকে ডাকে, আকসারুহুম লা ইয়াকিলুন, তারা অধিকাংশই বোকা। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম। ওয়ালাউ আন্নাহুম সাবারু, তারা যদি একটু ধৈর্য ধারণ করত, লাকানা খায়রান লাহুম, যতক্ষণ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয় নাই ততক্ষণ পর্যন্ত তারা যদি অপেক্ষা করত, তাহলে কতই না ভালো হতো। এই বিধান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন। রসুলের ঘরের বাহির থেকে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোকার মতো ডাকা যাবে না, সেখানে গিয়ে অপেক্ষা করতে হবে, অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে, এরপরে ঘরে প্রবেশ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে রব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষদেরকে শিক্ষা দিলেন, ও গোলাম শোনো শোনো, তোমরা যখন একে অন্যের বাড়িতে যাবা, হুটহাট করে তাদের বাড়িতে ঢুকবা না, সালাম দিবা, নক করবা, অনুমতি নিবা, এরপরে তাদের বাড়িতে ঢুকবা। বিধানটা কার? সামাজিক নিয়ম শিখেন এখান থেকে। আল্লাহ সূরার মধ্যে সামাজিক নিয়ম শিখাচ্ছেন। বনু তামিম গোত্রকে শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ গোটা বিশ্ববাসীকে শিক্ষা দিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যেভাবে অনুমতি ছাড়া ঢোকা যায় না, অপেক্ষা করতে হয়, ঠিক তেমনি ভাবে গোটা উম্মতদেরকে শিক্ষা দিলেন, তোমরাও যখন কারো বাড়িতে যাবা, বাড়ি থেকে হুট করে ঢুকবা না, একটু অপেক্ষা করতে হবে, সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে, এরপরে ঢুকতে হবে। বিধানটা কার? আল্লাহর বিধান।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, যখন তোমরা একে অন্যের ঘরে যাবা, যাওয়ার সময় হুট করে তার বাড়িতে ঢুকবা না, দরজায় নক করবা, একবার দুইবার তিনবার নক করতে হবে, এরপরে সালাম দিতে হবে। ভিতর থেকে যদি ঘরে ঢোকার অনুমতি দেয় তাহলে ঘরে ঢুকতে হবে, যদি অনুমতি না দেয় ঘরে ঢোকা যাবে না। তো আমাদের সমাজের মধ্যে এটার কি প্রচলন আছে? কারো বাড়ি থেকে অনুমতি নিতে হয়? অধিকাংশ মানুষ আমরা আরেকজনের বাড়িতে যাই, অনুমতিই নেই না। অনেকে তো বেডরুম পর্যন্ত চলে যায় ডাকতে ডাকতে, অনুমতির কোনো প্রয়োজনই মনে করে না। এক সাহাবা রসুলকে এসে বললেন, না রসুলাল্লাহ হাবিবাল্লাহ, আমার বাড়িতে দুইটা রুম, একটা রুমে আমি থাকি আর একটা রুমে আমার মা থাকে। আস্তাযিনু আলা উম্মি, আমার মায়ের ঘরে ঢোকার সময় আমার অনুমতি নেওয়া লাগবে নাকি? বিশ্বনবী বললেন, তুহিব্বু আন তারাহা উরয়ানা, ও সাহাবা, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও নাকি? ওই সাহাবা বললেন, লা কাল্লা, আমি আমার মাকে কখনো উলঙ্গ অবস্থায় দেখতে চাই না। বিশ্বনবী বললেন, তাহলে তুমি যখন তোমার মায়ের ঘরে প্রবেশ করবা অনুমতি নিয়ে প্রবেশ করবা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মায়ের ঘরে ঢোকার সময় যদি অনুমতি নেওয়ার দরকার হয়, তাহলে ভাবির ঘরে ঢোকার সময় অনুমতি নেওয়া লাগবে না? চাচাতো বোনের ঘরে ঢোকার সময়, মামাতো বোনের ঘরে ঢোকার সময়, চাচির ঘরে ঢোকার সময়, মামির ঘরে ঢোকার সময়, মায়ের ঘরে যদি প্রয়োজন হয় তাহলে অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে তো আরো আগে অনুমতি নিতে হবে, ঠিক কি না? তো আমাদের এই সমাজে এটা প্রচলন নাই। কেউ কারো বাড়িতে ঢুকতে চাইলে আমরা ইচ্ছা মতো ঢুকি, অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করি না। সূরা হুজরাতের এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমরা যখন কারো বাড়িতে যাব সালাম দিব, অনুমতি নিব, এরপরে তার বাড়িতে ঢুকবো। পারবো তো ইনশাল্লাহ? এই সামাজিক নিয়ম নীতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি এই সূরার নিয়ম নীতিগুলো আমরা মেনে চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজটাকে ফিতনা মুক্ত করে দেবে, বিশৃঙ্খলা মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা পেলাম, যখন আমরা কারো বাড়িতে প্রবেশ করব, যখন বা কারো বাড়িতে আমরা ঢুকব, তখন আমরা কি করে ঢুকব? সালাম দিব, অনুমতি নিব, এরপরে ঢুকব। যদি সালাম দেওয়ার পরে অনুমতি না দেয়, ওই বাড়িতে ঢোকা যাবে না, আপনাকে ঘুরে চলে যেতে হবে। তাহলে এখান থেকে আমরা শিক্ষা নিলাম, কারো বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকবো। পারবো তো ইনশাল্লাহ?
রব্বুল আলামিন এরপরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা শোনো শোনো, ইন জাআকুম ফাসিকুন, যদি তোমাদের সামনে কোনো ফাসিক কোনো তথ্য নিয়ে আসে, কোনো খবর নিয়ে আসে, ফাতাবায়্যানু, তাহলে তোমরা এটা অনুসন্ধান করো, জাস্টিফাই করো, ভেরিফাই করো, অনুসন্ধান করে দেখো এটা সত্য না মিথ্যা। এটা যাচাই করার দরকার আছে না নাই? কেউ আপনাকে এসে একটা খবর দিল যে আপনার বউকে তো অমুকের সাথে রিকশায় ঘুরতে দেখলাম, তো আপনি সাথে সাথে কি অ্যাকশন নেবেন? কি করবেন? আপনাকে অনুসন্ধান করতে হবে, তথ্য যাচাই বাছাই করতে হবে, জাস্টিফাই the report. আপনাকে এই রিপোর্টটা সম্পর্কে অনুসন্ধান করতে হবে, আসলে আমাকে যে খবরটা দেওয়া হলো এটা কি সত্য না মিথ্যা। কেউ শত্রুতা করেও তো আপনাকে কোনো মিথ্যা তথ্য দিতে পারে, অথবা আপনার ভাই সম্পর্কে কেউ এসে আপনাকে বাজে একটা তথ্য দিল যে আমি শুনলাম আপনার ভাই আপনাকে তো মারার পরিকল্পনা করছে। আচ্ছা, তৃতীয় পক্ষ শত্রু থাকতে পারে কি পারে না? জোরে বলেন ভাই, পারে কি পারে না? তো কেউ তো এসে আপনাকে মিথ্যা তথ্য দিতে পারে, আপনার স্ত্রীর বিষয়ে বলতে পারে, আপনার ভাইয়ের ব্যাপারে বলতে পারে, আপনার মা বাবার বিষয়ে হতে পারে, বন্ধু বান্ধবের বিষয়ে হতে পারে, প্রতিবেশীর ক্ষেত্রেও হতে পারে। শত্রুতা করে কেউ এসে আপনাকে একটা তথ্য দিল, অথবা সত্য কোন একটা তথ্য যদি আপনার সাথে সামনে আসে, আপনি সাথে সাথে অ্যাকশন নিতে পারবেন না, আপনাকে অনুসন্ধান করতে হবে, জাস্টিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে। আল্লাহ বিধান কোরআনে শিখিয়েছেন আমাদেরকে, ফাতাবায়্যানু আই ফাতাসাব্বাতু, অনুসন্ধান করো সত্য না মিথ্যা। আমরা অনেকে ফেসবুকে একটা খবর দেখলে সাথে সাথে শেয়ার করে দিই, আসি না নাই? তো এটা সত্য না মিথ্যা আপনাকে যাচাই করতে হবে না? এটা তো মিথ্যাও হতে পারে। কোনো খবর দেখলেই এটা বিশ্বাস করা যাবে না, কোনো খবর শুনলেই এটাকে মেনে নেওয়া যাবে না, আপনাকে অনুসন্ধান করতে হবে, যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পরে সত্য মিথ্যা নির্ণয় করে এর পরে না কোনো সিদ্ধান্ত আমরা উপনীত হব, ঠিক কি না? এজন্য কোনো খবর যখন আমাদের সামনে আসবে আমরা অনুসন্ধান করব, যাচাই বাছাই করব, সত্য না মিথ্যা এটা আমরা জেনে নেব, এরপরে আমরা সামনে আগাবো। পারবো তো ইনশাল্লাহ? যদি আমরা নিয়মটা মেনে চলতে পারি, সামাজিক নিয়ম আল্লাহ শেখাচ্ছেন সূরা হুজরাতের মধ্যে, যদি এই নিয়মটা আমরা মেনে চলতে পারি সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না।
আমরা মানে ভাসমান কথাকে বেশি মূল্যায়ন করি। ভাসমান একটা তথ্য শুনলাম আর এটার উপরে ঝাঁপিয়ে পড়লাম, একজনকে দেখে ঝাঁপিয়ে পড়লাম বা পাঁচজনকে দেখে ঝাঁপিয়ে পড়লাম, এটা সত্য না মিথ্যা কোনো খবরই নাই। আমরা কেমন মুমিন হলাম বলেন? আমাদেরকে যাচাই করা লাগবে না? অনুসন্ধান করতে হবে না? অনুসন্ধান করতে হবে। আল্লাহর ভয় আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহর ভয় না থাকলে আমাদের কোনো কাজে সঠিক এবং সুন্দর হবে না। এজন্য এই আয়াতের একটা ব্যাকগ্রাউন্ডও আছে, এই আয়াতের একটা শানে নজুল আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিকে যুদ্ধ করে জয়লাভ করলেন। করার পরে বনু মুস্তালিকের ব্যক্তিগুলো ইসলাম গ্রহণ করলো। করার পরে তারা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা তো ইসলাম গ্রহণ করলাম, এখন আমাদের কাজ কি, আমাদেরকে কি করতে হবে এবার আপনি বলেন। বিশ্বনবী বললেন, তোমরা নামাজ পড়বা, রমজান মাসে রোজা রাখবা, আর যাকাত দিবা, আর সামর্থ্য থাকলে হজ করবা, দান সাদাকা করবা। বনু মুস্তালিকের লোকজন বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যাকাত আমাদের কাছ থেকে নেন। বিশ্বনবী বললেন, না না, যাকাত এভাবে নেওয়া যায় না। যাকাত নেওয়ার জন্য এক বছর অতিবাহিত হতে হয়, নিসাব পরিমাণ মাল থাকতে হয়, এরপরে যাকাত ফরজ হয়। তো বিশ্বনবী এই কথাগুলো বলে তিনি মদিনায় চলে গেলেন। এক বছর পরে যাকাত উত্তোলনকারী সাহাবী ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি যাও বনু মুস্তালিকে, বনু মুস্তালিকে গিয়ে তাদের কাছ থেকে যাকাতের উট, ভেড়া, দুম্বা, টাকা পয়সা উসুল করে নিয়ে আসো, এটা ইসলামের বিধান। ওয়ালিদ ইবনে উকবা একটি বছর পরে বনু মুস্তালিকে যাচ্ছেন। এই খবর যখন বনু মুস্তালিকের সাহাবাদের কানের মধ্যে গেলেন, যাওয়ার পরে তারা ভাবলেন, রসুলের সাহাবী আমাদের কাছে আসছেন, তাকে ইস্তেকবাল করতে হবে, সম্ভাষণা জানাতে হবে। যার হাতে যা ছিল, যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় সামনে অগ্রসর হয়েছে। ওয়ালিদ ইবনে উকবা দেখলেন কারো হাতে ছুরি, কারো হাতে দা, কারো হাতে কুদাল, কাজ করতে করতে চলে গেছে। তিনি ভয় পেলেন, তিনি মনে করলেন একটি বছরের ব্যবধানে মনে হয় বনু মুস্তালিকের লোকজনগুলো হয়তো মুরতাদ হয়ে গিয়েছে। তিনি ভয়ে সেখান থেকে ব্যাক করে মদিনাতে গেলেন। যাওয়ার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বনু মুস্তালিকে ঘটনা দেখলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদকে বিশাল একটা বাহিনী নিয়ে তথ্য যাচাই করার জন্য বনু মুস্তালিকে পাঠিয়ে দিলেন। রব্বুল আলামিন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াতটা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু যখন তোমাদের সামনে যখন কোনো খবর আসবে, কোনো তথ্য আসবে, সেটা যাচাই বাছাই করতে হবে। ফাতাবায়ানু, যাচাই বাছাই করে এরপরে সামনে যেতে হবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? আল্লাহ বিধান দিয়েছেন। কোনো খবর পেলাম, অনুসন্ধান করতে হবে, জাস্টিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে, এরপরে সামনে আগাতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? কোনো খবর শুনে বিশ্বাস করে নিব? কি করব? যাচাই করব। কি করব? যাচাই করব। যাচাই করার মতো মন মানসিকতা আমাদের থাকতে হবে। তো যাই হোক, সূরা হুজুরাতের এই আয়াত থেকে আমরা সামাজিক শিক্ষা পেলাম, কোনো খবর যখন আমরা পাবো, খবরটা সাথে সাথে বিশ্বাস করব না। কি করব আমরা? অনুসন্ধান করব, যাচাই বাছাই করব।